Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি ছানা জিলিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে দেখো। প্রথমে দেখো আমি 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু ফুল ক্রিম দুধ না নিলেও হবে। আমি আমুলের যে লো ফ্যাট দুধগুলো রয়েছে সেগুলো 2 প্যাকেট নিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমি জাল দিতে দিয়ে দিয়েছি। দুধ কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু কড়ার মধ্যে দুধ লেগে যাবে, তাই কিন্তু দুধ অনবরত নাড়তে হবে। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো দেখো ভালো করে আমি জাল দিয়ে দিয়েছি। এবার আমি দুটো লেবু চিপে নিয়েছি। দুটো লেবু আমি একদম দানা বার করে নিয়ে শুধু রসটা চেপে নিয়েছি। নিয়ে এবার দেখো আস্তে আস্তে আমি ছানা কাটিয়ে নেবো। যেহেতু ছানা জিলিপি ছানা তো অবশ্যই লাগবে, তাই আমি দুধটা কিন্তু ছানাটা বাড়িতেই বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছানা কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসো ছানাটা দিয়ে করতে পারো। তবে এরকমভাবে ছানাটা কিন্তু টেস্টটা খুব ভালো হয়, তাই এভাবে আমি তাই করে দেখাচ্ছি। তো দেখো দুধ কিন্তু ছানা হতে শুরু করে দিয়েছে, এখনও পুরোপুরি কিন্তু ছানা কাটেনি। ছানা কাটবে বুঝতে পারবে যখন দুধটা হলুদ হলুদ হয়ে আসবে, তখন বুঝতে পারবে যে পুরোপুরি ছানাটা তৈরি হয়ে গেছে। তো দেখো আমার দুধটা কিন্তু মোটামুটি হলুদ হয়ে এসছে। এবার কিন্তু ছানা কিন্তু একদম রেডি। তো দেখতেই পাচ্ছ কীভাবে দুধের থেকে কিন্তু ছানাটা আলাদা হয়ে গেছে। তো দেখো এরকম একটা নরম স্মুথ ছানা বানিয়ে নিয়েছি। তো আমি ছানাটা দেখো স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিলাম আর এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা এলাচ থেতো করে রেখেছিলাম, সে এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম হলুদ কালারের। এবার দেখো এদিকেও আমি জলটা ঝেড়ে একদম ছানাটা থেকে একটু কিন্তু জল থাকলে হবে না, পুরো জলটা কিন্তু বার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু একটু জল লেগে নেই। এদিকে কিন্তু রসটাও তৈরি হতে থাকছে। এদিকে কিন্তু আমি ছানাটাও ম্যাশ করে নেবো। তো দেখো ওখান থেকে আমি একটা স্ট্রেনারে করে তুলে নিয়েছি, নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে দেখো আমি সামান্য পরিমাণে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখো ছানা কিন্তু যত হাতের সাহায্যে ম্যাশড হবে তত কিন্তু ছানাটা তৈরি হয় ভালো। তো এক চামচের মতো আমি ময়দা দিয়ে দিলাম। আবার ওইটাকে একসাথে ভালো করে দিয়ে দেখো মেখে আমি একটা লেচি মতো বানিয়ে নিয়েছি। তো দেখো এরকমভাবে কিন্তু লম্বা লম্বা করে লেচি কত বানিয়ে নিতে হবে, জিলিপির আকারে করে নিতে হবে। তো দেখো আমি ছানার জিলিপির শেপ দিয়ে দিয়েছি। আমি কিন্তু দেখো পারি না, ঠিক যতটা পেরেছি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আমি এটা ফার্স্ট টাইম বানালাম, দোকানের মতো হয়তো না হতে দেখতে হতে পারে, কিন্তু খেতে কিন্তু একদম দোকানের মতো থেকে কোনো অংশে কম হয়নি। তো দেখো এবার আমি একটা কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কিন্তু একটা একটা করে ভেজে নেবো, কেন বেশি দিলে গায়ের উপর গায়ের উপর হয়ে যাবে, তখন লেগে যাবে। তো আমি একটা একটা করেই এপিট এপিট ভেজে নেবো, খুব বেশি কড়া না, আবার একদম কম আঁচে ভাজা না, এরকম ভাজা নিতে হবে। তো দেখো সব কিছু আমার একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমার রসটাও মোটামুটি দেখো ফুটে গেছে। আর ওই রসের মধ্যে আমি জিলিপিগুলোকে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 5-10 মিনিট একটু ফুটিয়ে নেবো, যাতে রস ঢোকার জন্য অপেক্ষা করব। তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এরপর ওপাটও করে দিয়েছি। এরকম পর্যায়ে কিন্তু রসটা করে নিতে হবে। তো দেখো মোটামুটি কিন্তু রস ঢুকতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে কতটা বড় হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। তো অবশ্যই বাড়িতে এভাবে করো, খুবই খুব সুস্বাদু লাগবে। আমার 2 প্যাকেট দুধে কিন্তু 6টা জিলিপি হয়েছে। তোমরা যদি আরও বেশি বানাতে চাও তাহলে দুধের কোয়ান্টিটিটা বাড়িয়ে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। তো দেখো হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, ঠান্ডা করে নেবো, তারপর তোমাদের সার্ভ করে দেখাবো। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দ কোনো গ্রুপের সাথে প্লিজ দয়া করে লিঙ্কটা শেয়ার করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট একটা অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। তো দেখো রসে চোবানো জিলিপি, ছানার জিলিপি কিন্তু একদম রেডি টু সার্ভ। তো অবশ্যই বাড়িতে একবার করো, করে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের একবার থাকবো। তো দেখো কত লোভনীয় রসের মুচমুচে সুস্বাদু জিলিপি তো রেডি। তো অবশ্যই একবার বাড়িতে বানিও, তো কমেন্টে জানিও। Thank you so much.